প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা শারীরিক বা মানসিক যন্ত্রণা ভোগ করছেন। মনে রাখবেন, ঈশ্বরের কাছে এমন কোনো রোগ নেই যা নিরাময় করা যায় না। আজ আমরা সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করব যিনি প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের আরোগ্য দেবেন। আমি তোমাকে আরোগ্য করব, তোমার ক্ষত সারিয়ে তুলব, এই কথা প্রভু বলেছেন। ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছেন রোগ, কষ্ট, যন্ত্রণার ঊর্ধ্বে উঠতে সাহায্য করবেন। আজ যদি তুমি বিশ্বাস করো, প্রভু তোমার শরীরে, মনে ও আত্মায় তার আরোগ্যের শক্তি ছড়িয়ে দেবেন। বাস্তব জীবনের একটি গল্প আছে। একজন মহিলা ছিলেন যার বহু বছর ধরে অসুখ ছিল। ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তিনি প্রতিদিন সকালে গীতসংহিতা 91 আর যাকোব 5:15 পর্ব পড়ে প্রার্থনা করতেন। একদিন তিনি অনুভব করলেন একটা অদ্ভুত শান্তি তার শরীরে নেমে এসেছে। ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন তিনি। এই গল্প আমাদের শেখায় বিশ্বাসে শক্তি আছে, প্রার্থনায় অলৌকিকতা আছে। শুধু প্রার্থনা করলেই নয়, বিশ্বাস রাখতে হবে যে তুমি ইতিমধ্যেই সুস্থ হচ্ছ। ভয়কে দূর করো, কারণ ভয় তোমার রোগ বাড়ায়, বিশ্বাস তোমার আরোগ্য আনে। ঈশ্বরের বাক্য বারবার উচ্চারণ করো, আমি আরোগ্য পেয়েছি কারণ প্রভু আমার চিকিৎসক। তাই আজকের শক্তিশালী প্রার্থনা শুরু করুন। হে প্রভু যিশু, তুমি আমাদের শরীর, মন, আত্মার প্রভু। আজ যারা রোগে কষ্ট পাচ্ছে তাদের ছুঁয়ে দাও তোমার নিরাময়ের শক্তি দিয়ে। যে শরীরে ব্যথা, যে মনে ভয়, যে জীবনে ক্লান্তি, সেগুলো দূর করো। তোমার পবিত্র রক্ত দিয়ে তাদের শুদ্ধ করো আর তাদের জীবনে শান্তি দাও। আমেন।
যখন তুমি প্রার্থনা করো, তখন অলৌকিকতা শুরু হয়। ঈশ্বর তোমার রোগের চেয়ে বড়, তোমার কষ্টের চেয়ে মহান। আজ যদি তোমার বিশ্বাস থাকে, প্রভু তোমার জীবনেও আশ্চর্য কাজ করবেন। বন্ধুরা, যদি এই প্রার্থনা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক দাও, কমেন্টে লেখো Amen এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেন আরও অনেক মানুষ প্রভুর ভালোবাসা জানতে পারে।